শুভ সন্ধ্যা। আপনাদের হয়তো মনে আছে, বেশ কয়েক বছর আগে বাংলাদেশে একটি সিনেমা তৈরি হয়েছিল যার নাম ভালোবাসা দিবি কিনা বল। মানে ভাবটা যেন এরকম যে ভালোবাসা জোর করে নেয়ার কোনো বিষয়, মানে ভালোবাসা দিবি কিনা বল, মানে না দিলে ছিনতাই করে নেবে। ইদানিং আমাদের ট্রাম্প মহোদয়ের আচরণ দেখে মনে হচ্ছে তিনিও বলতে চান শান্তিতে নোবেল প্রাইজ দিবি কিনা বল, কারণ তার কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে এইবারকার অর্থাৎ 2025 সালে শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার একমাত্র দাবিদার হচ্ছেন জনাব ডোনাল্ড ট্রাম্প। প্রথমেই তিনি মানে ক্ষমতায় আসার আগেই তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ করবেন, এবং যথারীতি ক্ষমতায় আসার পরে ইউক্রেন এবং রাশিয়াকে ধমকানো শুরু করলেন, এই তোমরা যুদ্ধ বন্ধ করো, তা না হলে রাশিয়ার উপর আরও আরও নিষেধাজ্ঞা দেব, আর যদি ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে রাজি না হয় তাহলে এতদিন যে টাকা পয়সা আমেরিকা দিয়েছে তা কড়া গন্ডায় ফেরত নেব। অবশ্য ফেরত নেওয়ার তিনি কিছু পদ্ধতিও বের করে ফেলেছেন। অলরেডি ইউক্রেনের সাথে একটা চুক্তি করেছেন, যে চুক্তির মাধ্যমে সেখানকার খনিজ সম্পদের একটা বড় অংশ আমেরিকা পাচ্ছে। এরপরে দেখলাম আমরা যখন ভারত পাকিস্তানের যুদ্ধ 4 দিনে গড়ালো, তিনি উভয় পক্ষকে ধমক দিয়ে বললেন, এই যুদ্ধ থামাও, এখনই যুদ্ধ থামাও, না হলে উভয় দেশ থেকে আমার ব্যবসা বাণিজ্য বন্ধ, কারো কাছ থেকে আমি কোনো কিছু কেনাকাটা করব না। মানে ভাবটা এরকম যেন পাড়ার মুদির দোকানদারকে হুমকি দিচ্ছেন, এই তোমরা যদি গোলমাল করো তাহলে তোমাদের কাছ থেকে কোনো কিছু কেনাকাটা করব না। অবশ্য এইবার তার ধমক মনে হয় কিছুটা কাজে লেগেছে, কারণ আমরা পরবর্তীতে দেখলাম ভারত পাকিস্তান উভয়ই রাজি হয়ে গেছে যুদ্ধ বন্ধ করতে, এবং তারপর থেকে এখনো পর্যন্ত ভারত পাকিস্তানের যুদ্ধটা বন্ধ আছে। আর অতি সম্প্রতি আমরা দেখলাম যে কম্বোডিয়া এবং থাইল্যান্ড সীমান্ত বিরোধ নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়েছে। এই যুদ্ধ 2 দিনে গড়াতে না গড়াতেই ঠিক একই ধরনের হুমকি দিলেন ট্রাম্প সাহেব যে তোমরা যদি যুদ্ধ বন্ধ না করো তাহলে তোমাদের কাছ থেকে আমদানি বন্ধ, তোমাদের সাথে কোনো রকম বাণিজ্য চুক্তিতে যাব না, তোমাদের সাথে আড়ি। এবং সেই ধমকেও মনে হচ্ছে কাজ হয়েছে, উভয় পক্ষ রাজি হয়েছে, তারা যুদ্ধবিরতিতে যাবে। তো দেখে শুনে মনে হচ্ছে যে এইবারকার নোবেল প্রাইজের একমাত্র দাবিদার জনাব ট্রাম্প। আর কে না জানে শান্তিতে নোবেল প্রাইজ সবসময়ই বিতর্কিত। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2009 সালের 20শে জানুয়ারি যখন ওবামা মহোদয় আমেরিকার প্রেসিডেন্ট হলেন, 45তম প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টের মেয়াদ 6 মাস যেতে না যেতেই, অর্থাৎ একই বছরে 2009 সালের 9 সেপ্টেম্বর নোবেল কমিটি থেকে ঘোষণা এলো যে সেইবারের নোবেল প্রাইজ দেয়া হচ্ছে, শান্তিতে নোবেল প্রাইজ দেয়া হচ্ছে জনাব ওবামাকে। সবাই তো হতবাক যে ওবামা সাহেব কি এমন করলেন, কি শান্তি প্রতিষ্ঠার জন্য কি এমন করেছেন যার জন্য তাকে এই বছরের শান্তিতে নোবেল দিতে হবে। এরকমটা তো আগে কখনো ঘটেনি। কিন্তু সবাই আবার মানে একমত হলেন যে তাতে কি হয়েছে, শান্তির জন্য তিনি কিছু করেননি তো করবেন। যেহেতু আমেরিকার প্রেসিডেন্টরা নানান সুতানাতায় এখানে সেখানে যুদ্ধ বাঁধান, যেরকম জুনিয়র বুশ বললেন না যে ইরাকে ব্যাপক বিধ্বংসী অস্ত্র আছে এবং সেই অজুহাতেই ইরাকে বোমা হামলা চালিয়ে ইরাককে মোটামুটি ধ্বংস করে দিলেন। ঠিক একইভাবে ওবামা যাতে কোথাও ধ্বংস না করতে পারে তাই আগেই একটা নোবেল প্রাইজ দিয়ে রাখা হলো যে বাপু, তুমি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছো, তোমার কাজ হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করা, তুমি যেন ওই তোমার পূর্বসূরি বুশের মতো আবার কোথাও ব্যাপক বিধ্বংসী অস্ত্র আছে বা অন্য কোনো অজুহাতে হামলা চালিয়ে শান্তি বিঘ্ন না ঘটাও। তো এই হচ্ছে নোবেল প্রাইজের মোটামুটি ইতিহাস। তো দেখা যাক এই যে এবার যে ট্রাম্প সাহেব গো ধরেছেন যে শান্তিতে এবার তাকে নোবেল প্রাইজ দিতেই হবে, তিনি সরাসরি না বললেও তার আচরণে কিন্তু এটাই বোঝাচ্ছে যে তিনি একমাত্র শান্তিতে নোবেল প্রাইজ প্রার্থীর দাবিদার, আর যেন এটা কেউ দাবি না করে। মানে তিনি যেখানেই ঝগড়া বিবাদ দেখছেন সেখানেই ধমকাধমকি করছে। তো দেখা যাক এবারকার রেজাল্ট কি হয়। ধন্যবাদ সবাইকে।